আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে সকাল 9টা থেকে ভিডিওটা শুরু করলাম। দেখতে পাচ্ছেন অনেকগুলা মাছ কিনে রাখলাম। এগুলা কি লাটকা মাছ বলে আমাদের এদিকে। তো এদিকে 300 টাকা কেজি রাখলাম। তো মাছগুলো অনেক সুন্দর এবং তাজা। তো এই তো দেখতে পাচ্ছেন, এখন মাছটিগুলো কাটলাম। মাছ কেটে দেখে আমার আম্মা একটা লাউ আনছে, লাটে মাছ দেখে। লাউ দিয়া লাটকা মাছ খাইতে অনেক ভালো লাগে। তো লাউটা 50 টাকা দিয়ে আনলো আমাদের বাড়ির পাশ থেকে। তো ওদের কাছে লাউ আরও অনেকবার এনে খাওয়া হয়েছে, আমাদের ভীষণ ভালো লাগে। তো এই তো কিছু মাছ ফ্রিজে রাখলাম আর কিছু মাছ রান্না করব। তো ইদানিং অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারি না, তার কারণ হচ্ছে ওয়াইফাইয়ের সমস্যা, এই জন্য দিতে পারি না। আর তেমন করে আমি সময়ও পাই না, কারণ সেলাইয়ের কাজটা একটু বেশি, এই জন্য আর কি। তো আমার আম্মাকে রেডি করে দিয়ে আসলাম, আমার আম্মা এখন রান্না করবে। তো এখন আমি সেলাইয়ের কাজে বসে পড়লাম। এই তো এখন এই জামাটা সেলাই করব। আর আমি সকালবেলা, আজকে যেহেতু শুক্রবার, তো আমি সকালে বাচ্চারা আসে নাই, তো সকালবেলা আমি কাপড়গুলো সেলাই করে রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলা কাপড় সেলাই করলাম, যেহেতু বাচ্চারা আসে নাই। তো আজকে আমি কাপড় সেলাইতে বেশি সময় দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন এগুলা পাতি হাঁসের বাচ্চা আমরা কিনে রাখলাম, 25 টাকা গোট করে কিনে রাখলাম 11টা বাচ্চা। তো লোকটা বলে গেল ফিড খাওয়াতে হবে, তো এখন নাই, তা আপাতত কুদে দিলাম, পানি দিলাম। দেখেন একদম সাঁতরে কি অবস্থা, পুরো শরীর ভিজিয়ে ফেলেছে। তো দেখা যাক কয়টা, 11টা রাখছি, দেখা যাক কয়টা বাঁচে। তো একটা নেকড়া দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল এবং like, comment, share, subscribe করে পাশে থাকবেন। তো একটা নেকড়া দিলাম। তো কিছুক্ষণ পরে উঠে আসা দেখবো যে নষ্ট করে ফেলছে। তো যাই হোক, আপাতত দিলাম, পরবর্তীতে আরেকটা দিব। তো এই সকালবেলা একবার ঘরটা পরিষ্কার করলাম এবং এই সাইডটা পরিষ্কার করলাম। তো আবার পরিষ্কার করতে হবে। এই যে একটা মুরগি চারটা ছয়টা বাচ্চা নিয়ে বাইর হয়েছিল। তো দেখেন উঠোনে কি অবস্থা। এই যে একটা উড়ি গাছ হয়েছে এবং ওই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছের নিচে একটা লাউ গাছ লাগানো হয়েছিল। তো এদিকে কুমড়ো গাছটা বলতেছে কাইটটা ফালাবে, কিন্তু কাইটটা ফালবে বলে তারপর দেখা যাচ্ছে অনেকগুলো কুমড়ো হয়েছে ছোট ছোট, তো আর কাটতে পারতেছে না। তো এই যে নতুন আরেকটা মুরগি 13টা ডিম দিয়ে বসাইছিলাম, তো অবশেষে চারটা বাচ্চা নিয়ে বাইর হয়েছে। যাই হোক, তো আমি ওই পাশটা পরিষ্কার করলাম এবং বাড়ির সামনে উঠোনটা দেখেন কি অবস্থা, সব লাকড়ি মেলে দেওয়া হয়েছিল, সকালবেলা রোদ ছিল এই জন্য। তো এখন এগুলো পরিষ্কার করব।
এই তো ঘরটাও আমি পরিষ্কার করে নিলাম আগে। তো ঘর দর পরিষ্কার করে তো গোসল করে আইসা আমি নামাজ পড়তে বসলাম। তো আমার নামাজ প্রায় শেষ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, সবাইকে আল্লাহ শান্তি দেখ। এই তো এখন নামাজ পড়ে আমি খাইতে বসলাম আলু ভর্তা দিয়ে। আলু ভর্তা শুকনো মরিচ দিয়ে বানানো হয়েছে, অনেক ভালো লাগে। এদিকে দেখতে পাচ্ছেন লাটকা মাছ দিয়া লাউ রান্না করা হয়েছে। তো কালারটা অনেক সুন্দর হয়েছে। তো দেখা যাক খাইতে কেমন লাগে। এই তো এখন আমি লাউটা নিলাম, দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, খাইতে অনেক স্বাদ হয়েছে। তো।